আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর একটা লাক্সারি গর্জিয়াস কাজের ফোর পিস পার্টি ড্রেস। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে, স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। প্রথমে আমরা সুন্দর এই প্যারট টাইপের কালারটা দিয়ে শুরু করবো। অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস ভিউয়ার্স, দেখেন আমি ফুল ভিউটা আগে দেখাই, কি সুন্দর একটা collection, top to bottom heavy luxury কাজ করা আছে, চমৎকার। ফেব্রিক্সটা হবে আপনার হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। নেক পোর্শনে চমৎকার একটা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা, সাথে কিন্তু মাল্টি কালার সুতা ইউজ করা হয়েছে এবং সাথে গোল্ডেন কালারের সিকোয়েন্স দিয়ে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুললি ফুল জামাতে top to bottom. Neck portion থেকে শুরু করে দামান পোর্শন দেখেন, দামান পোর্শনের কাজটা দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এবং নিচের দিকে প্যানেলে কিন্তু এই যে নেকের সাথে ম্যাচ করে সেম সুতো দিয়ে কিন্তু কাজটা করা আছে, কাট ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টান একদম ম্যাচিং হবে। এবং স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের কাজ হবে। জাস্ট অসম্ভব সুন্দর একটা ড্রেস। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার তো ভিতরে দেওয়া আছে, দুপাট্টা হচ্ছে ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছে, সরি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টান ম্যাচিং। আর দুপাট্টা পাচ্ছেন যেটা বলছিলাম, দুপাট্টাটা অনেক সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, কাঁথা স্টিচে কাজ করা, ফুললি ফুল দুপাট্টায় মাল্টি কালার সুতা দিয়ে এত সুন্দর কাজ করা, জাস্ট মানে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হেভি এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব আমরা। এটা মার্কেট প্রাইস আছে আপনার 2250 টাকা, আমরা কিন্তু দিয়ে দিব অনলি 1950 টাকা দিয়ে দিয়ে দিব, offer price, fixed price. So এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার, একদম নোট টাইপের কালারের মধ্যে, স্কিন টাইপের কালার। এটা কিন্তু একই dress, just colour change, same fabric same design, just কালারটা চেঞ্জ হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নেক পোর্শনে খুব সুন্দর করে চমৎকার একটা ডিফারেন্ট কালার সুতা দিয়ে ওয়ার্ক করা আছে এবং বাকিটা ম্যাচিং সুতা প্লাস হচ্ছে আপনার হোয়াইট কালার ওয়াটার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এবং নেকের যে সুতাটা আছে সেম ভাবে কিন্তু নিচের দিকে সেম সুতা দিয়ে কাজ করা আছে এবং স্লিভসের পোর্শনে সেম ভাবে কিন্তু কাজটা করা আছে। এই যে দেখেন কি সুন্দর করে, অনেক সুন্দর একটা ড্রেস। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টের, ইনারটার ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে দুপাট্টাটা ভিউয়ার্স, মাশাআল্লাহ কি যে সুন্দর দুপাট্টা, মাথা নষ্ট করা একটা দুপাট্টা। দুপাট্টা যেমন বড় তেমন চওড়া এবং অল ওভার দুপাট্টা কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে light weight dupatta, but heavy embroidery gorgeous কাজ করা আছে। প্রাইস মাত্র 1950। এগুলো মিনিমাম 2250 টাকা সেল হয় মার্কেটে, অনেক জায়গায় বেশিও সেল করে, বিভিন্ন শোরুমগুলো যাবেন 2400-2500 টাকা সেল করে ড্রেস। চমৎকার একটা attractive colour, sea green colour, দেখেন টনে কালারটা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, এটাও কিন্তু নিতে পারেন। এরকম লাক্সারি একটা ফোর পিস ড্রেস পাচ্ছেন একদম নাম মাত্র দামে বলা যায়, মাত্র মাত্র হচ্ছে আপনার 1950 টাকা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে কাজ করা আছে বিয়াস। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1950। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনলাইনে অর্ডার করতে পারেন, আর শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।